আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। এই জায়গায় খুব সহজেই আসতে পারবেন। মেট্রোতে যে কোনো স্টেশন থেকে উঠে যাবেন এবং মিরপুর এগারো স্টেশনে নেমে যাবেন। সেখান থেকে পঞ্চাশ থেকে ষাট টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন মিরপুর চিড়িয়াখানা। পোষা প্রাণী এবং বাহিরের খাবার নিয়ে চিড়িয়াখানার ভিতরে প্রবেশ নিষেধ। প্রবেশ ফি পঞ্চাশ টাকা।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় আসলে অবশ্যই হাঁটার মন মানসিকতা নিয়ে আসবেন। নয় একর জায়গা জুড়ে এই চিড়িয়াখানাটি দেখতে হলে আপনাকে হেঁটেই দেখতে হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আপনি আমার সাথেই থাকবেন।
ভিতরে প্রবেশের পরেই এই তথ্যকেন্দ্র দেখতে পারবেন। এর পাশেই রয়েছে মায়া হরিণ, যেই হরিণ বাংলাদেশের সুন্দরবনে দেখা যায়। তথ্যকেন্দ্র থেকে একটু সামনে আসলেই এই ম্যাপ দেখতে পারবেন। একটা পিকচার তুলে নিজের কাছে রাখবেন, তাহলে পুরো চিড়িয়াখানা ঘুরতে সহজ হবে। এর পাশেই দেখতে পারবেন বিশাল এই পাখির খাঁচা আর শত শত পাখির মিলন মেলা। পাখি দেখে একটু সামনে আগালেই পেয়ে যাবেন বাঘের দেখা। পাশাপাশি তিনটি খাঁচায় পুরুষ এবং মহিলা বাঘ আলাদা করে রাখা হয়েছে।
বাঘ দেখে একটু সামনে আগালেই পেয়ে যাবেন বনের রাজা সিংহের দেখা। বিশাল আকৃতির এই প্রাণীটির নাম হচ্ছে জলহস্তী। বেশিক্ষণ সময় তারা পানিতেই থাকে। ঘুরে ঘুরে ক্লান্ত হলে এই প্রকৃতির মাঝে একটু বিশ্রাম নিয়ে নিতে পারেন। পাশেই রয়েছে ক্যান্টিন, ক্ষুধার্ত হলে খাওয়া দাওয়া করে নিতে পারেন। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশে এসব পাখি পাওয়া যায়। বিশাল দেখি এই পাখির নাম উট পাখি। মুসলিম ধর্মের অনুসারীদের জন্য রয়েছে মসজিদ। ধর্মপ্রাণ মুসলিম ভাইয়েরা এখানে নামাজ আদায় করতে পারবেন। বেশ কয়েকটি জিরাফ রয়েছে। বেশিক্ষণ সময়ই তারা দাঁড়িয়ে শুয়ে থাকে। হাঁটার এই দৃশ্য দেখানোর জন্য অনেকক্ষণ সময় আমার অপেক্ষা করতে হয়েছে। জেব্রা আপন মনে খেয়ে যাচ্ছে। হাতি আপন মনে খাচ্ছে, খেলা করছে, সুন্দর সময় পার করছে। চিড়িয়াখানার ভেতরেই রয়েছে শিশু পার্ক। বাচ্চাদের সাথে সুন্দর কিছু সময় উপভোগ করতে পারবেন এই শিশু পার্কে। সবগুলো রাইড পেয়ে যাবেন সত্তর টাকায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।